প্রিয় দর্শক, আমরা একটু ফলের দোকানে আসলাম। বিভিন্ন ধরনের ফল আছে এখানে, যেমন বিভিন্ন চায়না লেবু আছে, মালটা আছে, আপেল আছে, নাশপাতি, আপনার বিভিন্ন দেখা যাচ্ছে নাশপাতি আছে, বিভিন্ন ধরনের ফল আছে, তো খেজুর আছে। যদিও এখনও নতুন খেজুর ওঠেনি, তারপরে আমরা একটু জেনে নিব যে তার দোকানের বর্তমান মূল্য কেমন চলতেছে, রমজানের আগে কেমন চলতেছে, রমজানের পরে কেমন হতে পারে। আসুন জেনে নিই তার মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে ফলের দোকান কত বছর ধরে আছে এখানে?
আমি এখানে প্রায় চোদ্দো পনেরো বছর ধরে।
তো অনেক বছর ধরেই আছে। আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে জনগণের উদ্দেশ্যে যে আপনার বর্তমান এখানে ফলের দাম কেমন কি করে রাখতেছেন এবং ভবিষ্যতে সামনে আসন্ন রমজান উপলক্ষে বাড়বে কিনা না কমবে কিনা?
বর্তমানে তো ফলের বাজার একটু বেশি, বর্তমানে আপনার এলসি আপনার ভ্যাটটা একটু বেশি বলে ফলের বাজার একটু, তারপর মোটামুটি আর কি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু শুনবো যে আপনার এখানে ফলের কি কি ফল বিক্রি করতেছে এবং কেমন কি দাম। আপনার যে হাতে যেটা আছে এটা কি চায়না লেবু?
না, এটা হচ্ছে কিনু লেবু, কিনু, এটা কিনু লেবু, কিনু।
কি কি লেবু? কিনো।
হ্যাঁ, এটা বর্তমানে ধরেন আড়াইশো দুইশো চল্লিশ টাকা এরকম কেস।
কত করে দিচ্ছেন এটা? আড়াইশো দুইশো। আচ্ছা, আর হলে সামনে যে আপনার আঙ্গুল ফল ঝুলতেছে এটা?
কালো আঙুর প্রথম আসছে তো এখন একটু দাম বেশি, এটা চলতেছে সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ এরকম। আস্তে আস্তে দাম কমবে আর কি।
আচ্ছা, আর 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 এটা
সাদা আঙুর চলতেছে চারশো টাকা কেজি।
এটা কি আমাদের বাংলাদেশেরই না দেশের বাইরে থেকে আসছে?
না না, এ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা, আর একটা হলো এই যে ছোটো যে চায়না লেবু, যেটাকে আমরা বলি চায়না লেবু, অনেক মিষ্টি হয়ে থাকে,
না হলে পাতা চায় না, পাতা চায় না।
পাতা চায়না, এটা কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে এখন একটু দাম বেশি, মাঝে কম চলে, এখন তিনশো বিশ সাড়ে তিনশো এরকম চলতেছে।
তিনশো বিশ, সাড়ে তিনশো টাকা করে চলতেছে। আচ্ছা, আর এই যে মালটা, মালটা কত করে দিচ্ছেন?
মালটা বর্তমানে দাম কত? মালটা চলতেছে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, আর পরের যে আপেলটা, আপেলটা কত করে?
ওটা হানি আপেল চলতেছে আপনার দুইশো বিশ আড়াইশো এরকম।
আচ্ছা, তারপরে আপনার দেখতেছি যে আপনার ডালিম, ডালিম কত করে দিচ্ছেন?
আর ডালিম ছোটোটা চলতেছে আপনার চারশো টাকা, আর বড়টা চলতেছে সাড়ে চারশো, বড় সাড়ে চারশো পাঁচশোর মধ্যে আর কি, সাইজ হিসাবে, সাইজ ছোটো বড়।
আর এই যে বড় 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 ডালিম যেটা, বড়টা, এই বড় ডালিম সাড়ে চারশো পাঁচশো সাইজ হিসাবে দাম আর কি।
এটা সাড়ে চারশো একটু বড় হলে পাঁচশো সেটা।
আচ্ছা, আর এরপরে যে দেখতেছি আমাদের, এটা কি দেশি কমলা?
না না, সব ইন্ডিয়ান কমলা এগুলো, ইন্ডিয়ান কমলা।
এটাও ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়া এটা কত করে দিচ্ছেন?
ওটা বর্তমানে চলতেছে দুইশো আশি তিনশো।
দুইশো আশি। আর এই যে পুরানো যে খেজুরগুলো আছে,
পুরোনো খেজুর, এটা নতুন আসছে আর কি, পুরানো খেজুর নতুন এখন পর্যন্ত বাজার পুরো ভরপুর যখন আসবে দাম তখন বোঝা যাবে কম বেশি।
মানে রমজান উপলক্ষে এখন আসেনি, এখন বর্তমানে খেজুর কোনটা কিরকম দিচ্ছেন?
এখন ওই আপনার দাবাস খেজুর চলতেছে ছয়শো টাকা কেজি, মরিয়াম খেজুর এগারোশো থেকে বারোশো, মেটজুল চলতেছে বারোশো টাকা, কালমি মরিয়াম চলতেছে আপনার নয়শো থেকে আটশো টাকা এরকম। বুঝলেন,
আচ্ছা, এই যে আপেল যেগুলো সাজানো আছে এগুলো কেমন কি দামে?
এখন তিনশো থেকে তিনশো বিশ টাকা এরকম চলতে।
আর এই যে সবুজ যে আপেলটা ওইটা?
এটা তো এখন আপনার ইম্পোর্ট ই নাই, এখন আর কি পাওয়া যাচ্ছে না। এটা এটা আর কয়েকদিন পর যখন ভরপুর থাকে তখন দাম কমে। এখন চলতেছে সাউথ আফ্রিকাটা চলতেছে আপনার তিনশো আশি, আর চায়নার যেটা ওইটা চলতেছে সাড়ে তিন।
আর এই যে নাশপাতি, নাশপাতি কত করে?
নাশপাতি আপনার তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ এরকমের মধ্যে।
তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ। আর এইটা কি কমলা? এটা সাউথ আফ্রিকার কমলা, এটা কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে সাউথ কমলা, সাউথ আফ্রিকার ভালো। এটা চলতেছে আপনার তিনশো টাকা থেকে তিনশো বিশ এরকম, একটু হালকা বাড়ে কমে এক দুশো টাকা আপ ডাউন হলে তিনশো বিশ থেকে তিনশো এরকম চলতেছে।
তিনশো টাকা, তিনশো বিশ টাকা করে। তো তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে ফল ফলাদির দাম। তো এটা Moylapota র প্রথম গেটে ঢুকলেই সংলগ্ন সন্ধ্যা বাজারের প্রথম ঢুকতেই ভাইয়ের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান ভাই। উনি ভিতরে আপনার যে মার্কেটের ভিতরে দোকানও আছে এবং বাইরেও আছে। এখানে আপনার
তারপর স্ট্রবেরি,
স্ট্রবেরি, স্ট্রবেরি কত করে?
এখন বর্তমানে পনেরোশো টাকা চলতেছে, কমে যাবে স্ট্রবেরি, দেখা যায় আর কত পাঁচ চারশো পাঁচশো টাকা চলে আসবে। প্রথম আসলে
আচ্ছা, ড্রাগন ফল কেন বর্তমানে কি ফলন নাই?
না, এখন সিজন না, দেখা যাচ্ছে আপনার মাসখানে পরে আবার মোটামুটি সিজন শুরু হবে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।